তালের পাল্প বার করার প্রসেসিং চলছে। তালের বড়া হোক, তাল ক্ষীর হোক, যাই হোক না কেন পাল্পটা বার করতে হবে। তো সেই প্রসেসিংটাই চলছে। আমি পুরো পদ্ধতিটা দেখাবো না, সবাই জানে, সবাই এটা করেছে, সুতরাং আমি একটু স্কিপ করে করেই সব কিছু দেখাবো, তোমরা দেখতে থাকো। তালের পাল্প বার করে রেডি করে রাখা হয়ে গেছে। আমি এবারে আটা, ময়দা, চালের গুঁড়ো, সুজি, গুঁড়ো চিনি সব কিছু জোগাড় করে রাখছি। আমি তালের পাল্পের মধ্যে মিশাবো। কিছুটা তালের পাল্প আমি জাল দিয়ে রেখে দিয়েছি অন্য সময় ব্যবহার করার জন্য, আর এখন অল্প একটু আমি বড়ার জন্য রেডি করে নিচ্ছি। তোমরা দেখতে থাকো কি কি মেশাবো ওতে। তালের পাল্পটা আনুমানিক 250-300 গ্রাম আছে। আমি 4 টেবিল চামচ আটা দিয়ে দিলাম। ক্যামেরাটা একটু ঠিক করে নিই, ভালোভাবে দেখা যাচ্ছে না। এবারে আটা দিলাম 4 টেবিল চামচ, এবারে ময়দা দেব 2 টেবিল চামচ। আচ্ছা, সুজি দিচ্ছি 1 টেবিল চামচ, আর চালের গুঁড়ো তাই 1 টেবিল চামচ, লবণ 1 চিমটা মতো লবণ আমি দিয়ে দিলাম। চিনিও দিয়ে দেবো 250-300 মতো, আর তার সাথে একটু নারকোল কোড়াও আমি দিয়ে ভালোভাবে আমি ওটা মাখতে থাকবো স্প্যাটুলা দিয়ে।
মাখাটা কিন্তু বেশ ভালোভাবেই মেখে নিতে হবে, যেন কোথাও কোনো রকম লাভ না থাকে। আচ্ছা, আর একটা কথা বলি, অনেকে কিন্তু এই মিশ্রণে কলা দেয়। কলা দিলে ভালো হয়, বেশ নরম হয়, টেস্ট হয়। তো কলাতে একটু রেস্ট্রিকশান আছে বলেই আমি এই মিশ্রণটার মধ্যে কলা দিলাম না, কলা ছাড়াই এই মিশ্রণটা তৈরি হচ্ছে। তোমরা দেখছো আজকে Kumkum এর রান্না নয়, আজকে তালের বড়ার পদ্ধতি চলছে পুজো আচ্ছার জন্য। স্প্যাটুলা দিয়ে যেটুকু মাখা হয়েছে হয়েছে, এবার আমার মনে হলো একটু হাত দিয়ে মেখে নিলে ভালো হয়। আমার হাত কিন্তু খুব পরিষ্কার আছে, তো হাত দিয়ে মাখলে কিন্তু মাখাটা আরও বেশি ভালো হয়। এবারে এটা আমি রেখে দেব চাপা দিয়ে, বেশ কয়েক ঘন্টা রেখে দেব। কয়েক ঘন্টা রেখে দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু আমার অন্য কাজ আছে বলেই আমি কয়েক ঘন্টা রেখে দেব। এবার এইটা যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে যে তালের পাল্পটা আমি জাল দিয়ে রেখেছিলাম সংরক্ষণের জন্য, সেটা আমি একটা কন্টেনারে করে তুলে রেখে ডিপ ফ্রিজে রেখে দেব। এই কন্টেনার করে পাল্পটি ঢেলে রেখে দেবো একদম এয়ারটাইট করে ডিপ ফ্রিজে। প্রয়োজন মতো বার করে যেরকম খুশি খাবার তৈরি করা যাবে তালের পাল্প দিয়ে। তাহলে ভিডিওটি এইসব দেখাতে দেখাতেই আমি শেষ করে নেব।
তাহলে তালের বড়ার প্রস্তুতি নিলাম।
আর তালের কাত মানে পাল্প একটু সংরক্ষণ করে রেখে দেবো এবার ডিপ ফ্রিজে। সেটা বছরখানেকও থাকতে পারে প্রয়োজন না হলে, আর প্রয়োজন হলে মাঝখানেও বার করে নিতে পারি। তাহলে দেখে নিলে তোমরা। এবারে আমি তালের বড়া রেসিপিটা দেখাবো, হয় আজ নয়তো কাল।